আপনি ইসলাম মানতে চাইলে পরিপূর্ণভাবে মানবেন, না মানতে চাইলে নাই। আমরা তে বালা বালা বেড়াই, কাফের আছে, সমস্যা কি? আমার তে মোড়া, আমার তে সুন্দর, আমার তে লম্বা, আমি নিজের চোখে কাফের দেখতে আইছি, কোনো ক্ষতি হইছে না ইসলামের। আমরা তে জোরে দৌড় দিতে পারে, টেহা বেশি, বিল্ডিং বড়, এরকম কাফের অনেক আছে পৃথিবীতে, তারার কারণে কিচ্ছু হইছে না। হগিন্নি জগিন্নি ইসলাম যখন নতুন নবীজি দাওয়াত দিছে, কারা ইসলামটি গ্রহণ করছে? কারা? এ গরিব শরীফ, দিনে না দিনে খায়, মানুষের ভাত কাম করে, বসুইরা কামলা কৃতদাস, তারারই দিয়ে ইসলাম আগাইছে। সুতরাং মনে করেন না আপনারা টেহাওয়ালা, বংশাবলী, ভুইয়া, চৌধুরী, সরকার, খনকার, ফেসকার, স্বর্ণকার, আপনারা টেহানা দিলে মসজিদ হইতো না, আপনারা টেহানা থাকলে ইসলাম হইতো না, আপনি টেহানা দিলে মসজিদ হইতো না, এইটা পর্যন্ত থাকছেন, এর আগে আগাইয়েন না। টিনের ঘর মসজিদ হইলেও নামাজ হয়, খোলা ময়দান ওগলা বিছাইয়া নামাজ পড়লেও নামাজ হয়, ঠিক কিনা কন?
মসজিদ হওয়া আর নামাজ হওয়া এক জিনিস না। মসজিদ অনেক জায়গাত মসজিদ ফেরে রয়েছে, আমি নিজের চোখে দেখছি। ইমাম সাহেব মুয়াজ্জিনে আজান দিয়া ইমাম সাহেব বইয়া রইছে, মুয়াজ্জিনে চাইয়া রইছে, একটা মানুষ নিকুদূর আইয়ে নামাজ দাঁড়ি ফরন যায়, এই কারবারটা করতে পারছে না। এইরকম জায়গাও আছে যে জামাতরা হয় না, একটা মুসল্লির লেগা বিরাট হাম বরাবর মসজিদ দিয়া রাখছে। দেখছেন না আমরা আগের সরকারে কয় সব উপজেলা একটা করে মসজিদ দিছে। আমি কই মসজিদ দিলে লাভ হইব কিতা, মসজিদে না সুন্দর হইছে, হেগুল দিয়া মসজিদ দিতে আছে আর হেগুল দিয়া মুসল্লি নানান মামলা দিয়া জেলখানায় ঢুকাইতে আছে, ঠিক কিনা?
ইসলামের শত্রুরা।
এগুল দিয়া গিয়ে আপনি মসজিদ বানাইতে আছেন, আর যারা মসজিদ মুসল্লি আইয়ে ইউনিভার্সিটি ফোলা মানে কারায় নামাজ পড়ে, কারায় কোরআন শরীফ পড়ে, কারায় টাকনুর উপরে প্যান্ট ফিন্দে বিচারে বিচারে আপনি ধরে লাইতে আছেন। হিসাব এটি একটা হিসাব হয়, তবে আমরা যেমনি চাই এমনি তাড়াতাড়ি হয় না আর কি, কারণ আল্লাহর খেলা বড় কঠিন খেলা, ধরে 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 না ধরলে আল্লাহ আল্লাহর ধরা বড় কঠিন খেলা। দেখেন চিন্তা করে দেখেন, আমি কিন্তু মাঝে মাঝে চিন্তা করি যে বাংলাদেশের সব মানুষে চাইছিল শেখ হাসিনা পদত্যাগ করুক, এইটা চাইছে, কিন্তু শেখ হাসিনা দেশ ত্যাগ করুক এটা কিন্তু একজনেও কইছে না। কি কইছে? কেউ কইছে যে আপনি দেশও থাকতেন, তারা দেশও তারা থাকবে, সমস্যা কিটা? তারা দেশে বিটির বেতে বিড়ি ঘুমাইবো, বেরোবে বিড়ি ঘুমাইবো। আমরা কিন্তু কেউ কইছি না যে শেখ হাসিনা দেশ ছাড়া যাই। আমরা কইছিলাম শেখ হাসিনা যেহেতু ভোট ছাড়া যেহেতু ক্ষমতা পাইছে, এবিডি আগের রাতে ভোট খাইতে চালায়, এরপরে এবিডির দলের দুই তিনজন খাড়া করে দিয়ে বইয়া থাকে, অন্য দলের তারা নিয়ে জেলখানা বইলা, তো কি এর ভোট হইতা? এইটা ভোট কোনো হইতা হইছে না। আমরা এটা খেলা টেলা মানি না, আমরা চাই এবিডি দেশ পদত্যাগ করুক, এবিডি প্রধানমন্ত্রী আর থাহনের দরকার নাই। উমা উমা আল্লাহ কয় I I তোর কইছি হুদা দেশটা পদত্যাগ করলে সারবো, আমি দিয়ে আল্লাহ সিদ্ধান্ত নিয়ে রাখছি এ বিড়ির দেশের বাইরে নিয়ে যে তোর হুদা এক কথাও মানুষ কীর্তি তোরা, ঠিক কিনা কও? আমরা কই পদত্যাগ করলে সারবো, আল্লাহ কয় না দেশ ত্যাগ করন লাগবো, ঠিক কিনা কও? আমরা কেউ কইছে না, আমরা না জানে লেখা কথা জিগাইছেও না, যাইতাম নি, এই কথাটাও জিগাইছে না। এবিডির যাওয়া এবিডি গেছে গা, কেউ কোনো দৌড়ানো দিছে না, কিচ্ছু না। এ দৌড়ান দিলে তো দৌড়ে গেল, যেহেতু উইরা গেছে, বুঝে গেল এবিডি নিজের ইচ্ছায় নিজে গেছে, ঠিক নেই? কথা না ঠিক নেই? আল্লাহর খেলা কঠিন খেলা ভাই সাহেব। সুতরাং মনে রাখতে হবে, তোমার মন মতো ইসলাম হবে না, ইসলামের মন মতো আমরা হইতে হবে যদি আমরা জান্নাতে যেতে চাই। চাই নাকি চাই না? কথা না, চাই নাকি চাই না? এই ইসলামটারে নবীজি দিয়া গেছে, ও বড় কান্দা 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 নবীজি ইসলামটারে দিয়া গেছে, বড় কষ্ট করে কইরা ইসলামটারে নবীজি দিয়া গেছে, বড় মেহনত করে কইরা দাঁত উহুদের ময়দানও দিয়া নবীজি ইসলামটারে দিয়া গেছে। এখন আমরা যারা আসি সব কিছু বুঝি, আমরা দায়িত্ব হইল ইসলামটারে চাইয়া রাখন। কেউ ইসলাম লইয়া কথা কইলে আমরা উহি দিয়ে উডন, কেউ ইসলাম লইয়া টিটকারি মারলে আমরা ফিরাইয়া কারণ এই কথাটা কিতা কইলি এটা আমরা জিগাইতে হইব। নবীরে লইয়া কেউ টিটকারি মস্কারা করলে আমরা এটা দাঁত ভাঙ্গা জবাব দিতে হবে। ইসলামের ব্যাপারে কোনো কথা বলতে গেলে আমরা এটারে প্রতিরোধ করতে হবে যে না ভাই সাহেব, দিন যেদি গেছে গেছে, এক সময় এক সেটটা কইছেন ইমাম সাহেবরা ঠিক মতো কথা কইতে দিছেন না, মেম্বারও ওয়াজ করতে লইলে হুজুরের নাইয়া সিফা দিয়া রইছে, কি কথা কইলে জানি বাইক থাকে, কোন কথা কইলে জানি বাইক যাই গেল, এই চিন্তার ভিতরে দিয়ে হুজুরের দিন গেছে। এই দিন আর দিন না, এখন থেকে ইসলামের কথা হবে, এখন থেকে মেম্বার গুলোতে কোরআন হাদিসের কথা হবে। আমার বিপক্ষে গেলেও কোনো সমস্যা নাই, আপনার বিপক্ষে গেলেও সমস্যা নাই, ইমাম কোরআন হাদিসের কথা বলেই যাবে, ঠিক কিনা? এই ক্ষেত্র আমাদের তৈরি হয়েছে, এখন সবাই মিল্লা আমরা এটা টিহাই রাখন লাগবো। আর যখন কোরআন হাদিসের কথা হয়েছে দেখে আপনারা দৌড়ে আইছেন, আবার এইখান দিয়ে দেখবেন মাগরিবের পরে এই এই হামদ গাইবো,
গজল গাইবো, সুন্দর করে দেখবেন কি সুন্দর করে কইরা দেখবেন এই তান্ডি এটা করবো, এই তান্ডি যেটা করছে আমরা এটাতে উৎসাহিত করা দরকার। এই প্যান্ডেলটা করছে, লাইট আনছে, মাইক আনছে, আমরা সবাই মিল্লা সারাটা জীবন যারা ইসলামের পথে চলতে চায় তারারে আমরা আগাই আগাই আনন্দ লাগবো, ঠিক নিও কথা কেনা ঠিক নেই? সবাই মিললে আমরা তারা আগাই আগাই দেওয়ান লাগবো। যেহেতু মাগরিবের সময় হয়ে গেছে গা, আসরের পরে মাগরিবের সময়ের দোয়া কবুল। এই মুহূর্তে একজন লোক কইবেন যে হুজুর মাশাআল্লাহ এইখান যখন আয়োজন কইরা এলাইছে ফলাফান মানুষ, এইখান টিহা পয়সা পাইব কো, ইনশাআল্লাহ এটার একটা খরচ আছে, এই খরচের লাগিয়া আমি হুজুর ইনশাআল্লাহ আল্লাহ অনেক দিছে, টিহা পয়সা দেখি তা করা ব্যক্তি বট্টরে মরে থাকিয়া ইনশাআল্লাহ আমি এই এই মাহফিলটার লাগিয়া আমি পাঁচটা হাজার টেহা ওহন তো ক্যাশ আর আনছি না, কাম লাগলে পরে রাকিবের কাছে দিয়া দেন, না হইলে রফিক সাহেবের কাছে দিয়া দেন। আসেননি হাতজন পাঁচটা হাজার টাকা খুশি মনে এই সুন্দর আয়োজন দায়িত্ব করছে ফলাফান মানুষ, পারবেন নি হাতজনে?
ওহন না দিলে পরে দিবেন। আসেননি একজন? আল্লাহ আমি আশা করে চাইছি আল্লাহ। হ্যাঁ কেডা ও না তুলে আমি ছিল না কোন না কোনা কেডা এটা কি নাম? আশাবাড়ি, আশাবাড়ি নিবাসী মোহাম্মদ জিলানি এক নম্বরে দিল পাঁচ হাজার। বলেন মারহাব। কবুল কর, মঞ্জুর কর, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও, কামাই রোজগারের রহমত আর বরকত দিও। দুই নম্বরে পাঁচটা হাজার টাকা দিতে পারে আর একটা লোক আমরা মিলাইয়া দাও। আল্লাহ আল্লাহ আত্রা বাড়াইছি আল্লাহ, এ ফলাফলে কষ্ট করে করছো আল্লাহ, পারবেন নি হাতজন? ভাই মায়া লাগেনি যে নবীর আলোচনা হইতে আছে, নবীর সুপারিশ যেন আল্লাহ নসিব করে ইনশাআল্লাহ। আমি পাঁচটা হাজার টাকা দিয়া দেন। ভাইকে একটা মিলাদ ফরাইল দাও। উঠছেন কইছি আপনারা রে, বসেন। উঠছেন কি উঠতেন আপনি? এখন তো এখন জায়গা লাইরা বয় বাড়া এবারে বাড়িতে এমনি ঘর গইরা ঘর লাইরা লাইরা ঘুমায়। এই ঘর কতক্ষণ উত্তর বিরাট দক্ষিণ বিরাট মন দিয়া বসেন। দুই নম্বরে কে আছেন? পাঁচ হাজার পারবেন নি হাজার? পারবেন নাই? আমার একটা কলজার টুকরা যুবক নাই রে, পাঁচটা হাজার টাকা দেওয়ার মতো একজন নাই। মাশাল্লাহ মাশাল্লাহ। দাঁড়াও, কি নাম? মোহাম্মদ সুমনে, কলজার টুকরা যুবক, আদরের সুমন, ছোট মানুষ, আমার আদরের সুমন। দুই নম্বরে দিল পাঁচ হাজার, হয়ে গেল দশ হাজার। কবুল কর, মঞ্জুর কর, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও। তিন নম্বর একটা লোক আমার দরকার, পাঁচ হাজার টাকা। দেরি করেন না, মাগরিবের আজান দিলে বোধ হয় টাইম হয়ে গেছে গা। আমি আবার কিন্তু মোনাজাত করাম। আসেনি হচ্ছে না? না, মাগরিব আমার মাহফিল আছে আরেক জায়গায়। তিন নম্বরে আসেননি একজন? তিন নাম্বার, তিন নাম্বার নাই। পাঁচ হাজার টাকা আজকাল টিয়া কত ভাবে কত টাকা খরচ করেন। এ আমরা হয়তো ফলাফল না রে, যুবক মানুষ, আমার কলজার টুকরা আসুনি একজন মুরব্বী একজন আসেননি বাবা? পাঁচটা হাজার টাকা। আল্লাহ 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 তুমি কবুল করো আল্লাহ। এক হাজার টাকা দিবেন কেন দেখি একটু হাত তুলেন একজন। এক হাজার, এক হাজার, মার্শাল্লাহ। কি নাম?
সাদেক ভাই, আশাবাড়ি নিবাসী জনাব সাদেক ভাই এক হাজার, কবল করো মঞ্জুর করো। দুই নাম্বার একটা লোক দাঁড়াও এক হাজার টাকা। দুই নম্বরে আছেননি একজন? দুই নম্বরে এক হাজার, মাশাআল্লাহ। কি নাম? না ওই হাবাটা আগে কইছে, একটু উঠছে, হাবাটার নাম কো আগে? রুহুল আমিন ভাই, রুহুল আমিন ভুইয়া, উনি দিছে এক হাজার। তোমার নাম বলো। এ আসলে কত? তো তুই না দুই আঙ্গুল দেখাইলি কতক্ষণ আগে? তার নাম দেরিতে কনে তো এক হাজার কমাই লাইছে। আর দুই হাজার তুই বল। হ্যাঁ, তো আমিও তো কইতে দুই হাজার, তো এনা মাইদি দিয়ে এক আঙ্গুল নামাই লাইছে। কি নাম? ইয়াসিনে দিয়া লাইছে দুই হাজার। এর আগে একবার এক হাজার, আর একবার এক হাজার, ইয়াসিনের দুই হাজার হয়ে গেল চার হাজার। পাঁচ নাম্বার কে আছো রে বাবা? এক হাজার টাকা। কে? কি নাম? কত? তুমি নমুনা বুঝো না, হবার দুই আঙ্গুল তুইলা দুই দিয়া লাও না, তুমি পাঁচ আঙ্গুল ছড়াই দিয়া বইয়া বেশি কিনতে হেন কি যাইতেছে নমুনাতে তো আনতাছে করতে পারছে না। কি নাম? ইমরানে, ইমরানে দেব এক হাজার, হয়ে গেল পাঁচ হাজার। আগে ওই রয়েছে দশ হাজার, হয়ে গেল পনেরো হাজার। নামাজের আজান দিয়া লাগব, পটপট পাঁচটা লোক সামান্য সময়ের ভিতরে একজনের লোক আরেকজন লাভ দিয়া তাড়াতাড়ি দাঁড়ায় যাইবেন। এক নম্বরে কে আছে? এক হাজার। পাঁচজন লোক লাগবো। এক হাজার কে আছেন? এক হাজার টাকা টাকা স্কাই কে আছেন একজন এক হাজার? ও নাই। আমাদের মাওলানা উবায়দুল্লাহ, আমাদের সাবেক চেয়ারম্যান প্রার্থী, জননেতা, হ্যাঁ আমাদের সবার পরিচিত, চিনেন না সবাই উবায়দুল্লাহ সাহেবরে? উবায়দুল্লাহ সাহেবকে সালাম দেন সবাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
চিনছেন সবাই এবার? হ্যাঁ, আমরা উবায়দুল্লাহ স্যার সব এক নামে চিনে মাশাআল্লাহ। উবায়দুল্লাহ স্যার উনি না গাইছে আমরা কত মাহফিল হয় হাবলা টেহা দিব, হন ইয়া টেহা দিয়া বইয়া ঋষি কিনতে হেন। যাও আশাবাড়ি মাহফিল আবার দিয়া গেল এক মার হাবা কন্যা কেন? মার হাবা একজন। দুই নম্বরে কারা? হ্যাঁ পাঁচ হাজার করে। আর কেউ আসেনি? এই শুনেন, ওই এই শুনেন, সবাই কোনো এক হাজার পাঁচ হাজার দিয়ে পারতো না, একশো দুইশো দশ বিশ, একটা লোকও খালি যাইবেন না। এই ভিতরে ঢুকো, ভলেন্টিয়ার ঢুকো। এই দশ টাকা বিশ টাকা পঞ্চাশ টাকা একশো টাকা আমার আবদার, এই শুধু বাচ্চা থেকে শুরু করে একজন একটা টাকা দেওয়ানোর বাহি থাকেন না। একটা ফলা ঢুকছে নি, ভলেন্টিয়ার কই তো মারে হন। হ্যাঁ।
আরে দুই একজন ফলাফল যাও না ভিতরে, আরে দৌড় দিয়ে যাও না, তোমার কইতাছি ভিতরে যাইতেছি, ফলাফল কি ব্যবস্থা নাকি হাজার। আয় দশ বিশটা সবাই দেন, এই যে আমার ছেলেরা আসতেছে দেন, আমরা সবাই মিলে দোয়া করি। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আয় আল্লাহ তাআলা, আজকের এই মাহফিল তুমি কবুল আর মঞ্জুর করে নাও, আমাদের সবার মনের নেক আশা পূরণ করে দাও, আমাদের যার যত অভাব আছে দূর করে দাও, আমাদের যার যত পেরেশানি আছে উদ্ধার করে নাও। আজকের এই মাহফিল তুমি কবুল আর মঞ্জুর করে নাও। সবাই মিলে তোমার কুদরতি হাতে সফর্দ হইলাম, তুমি মাওলা সবার জামিনদার হয়ে যাও। আমিন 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 ইয়া রাব্বাল আলামিন। বিহাক্কে কলমায়ে তয়্যিব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।